ভরপুর প্রোটিন রয়েছে, এতে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে, সি রয়েছে। কোকোনাট দেখুন ভালো। দেখুন আজকে আমি কি করব, আমি আজকেও একটু গাজরের হালুয়া বানাবো। দিয়ে দেবো ঘি, ঠিক আছে। দেখুন কাজু আর অ্যামন্ড অয়েল একসঙ্গে আমি একটু ভেজে নেবো, রোস্টেড করে নেব। দুটোকে একসঙ্গে রোস্টেড করছি। হালকা রোস্টেড করে নিলাম, কেন বেশি করতে গেলে জ্বলে যাবে। যে করে নিলাম। তারপরে আমি কি করব, গাজরটা দিয়েছি, গাজরটাকে দিয়ে এইভাবে ভালো করে কষিয়ে নিলাম, ভালো করে একটা ঘির উপরে কষিয়ে নেব। দেখুন আমি আজকে এটা যে করব শুধু গাজর নয়, গাজরের সঙ্গে আমি নারকেল দিয়ে, অনেক সময় তো অনেকে গাজর খেতে চায় না, যার জন্য গাজরের সঙ্গে নারকেল আমি পাক করে নিয়েছিলাম। নারকেল দিয়ে করবো, এটা খেতে জাস্ট টেস্টি হবে না, না না খেলে জানতে হবে, বাচ্চারা কেউ বুঝতেই পারবে না যে এটা কী। বাচ্চারা একদম বুঝতে পারবে না যে এটা কী দিচ্ছি খেতে, বরং কালারফুল দেখে খেয়ে নেবে। অনেক বড়রাও খেতে চায় না, শুধু বাচ্চাদের কেন বলবো। নারকেলটা দিলাম। দেখুন কিশমিশটা দেখছেন, লাইটটা এদিক থেকে বলে কি লাইটটা ভালো না। কিশমিশটা দেখছেন যে কিশমিশটা দেবো আমি বেশ কিছু।
দেখুন আমি সব আমি এমন শাক কাজুতে দিয়ে তোমার বাদামকে, চীনা বাদামকে আমি গ্রাইন্ড করলাম না। গ্রাইন্ড করলে অনেক সময় কী হয়, ওর একটু তেল ছেড়ে দেয়। ওই দেখুন তেল ছেড়ে দেবে, ওগুলো দিলাম আমি। এখনও কিন্তু মিষ্টি কিছু দিইনি, কেন বলুন তো, শেষের দিকে দেবো। গুড় দেবো, গুড়, খেজুরের গুড়টা অল্প একটু গুড় দেবো। দেখুন ধীরে ধীরে কালার আসছে না, কত সুন্দর। ভিটামিন সি আছে, চোখের জন্য ভালো। এই যে নারকেলটা খাওয়া শরীরের জন্য, হেলথের জন্য খুবই ভালো। আর খেজুরের রসের গুড়। আর একটু গুড় দিয়ে দিচ্ছি, বেশি কিছু করার নেই। গরম মশলা দেবো, নেড়ে নেবো, পারলে উপর থেকে আর একটু ঘি দেবো আমি।
ওকে, ঘি দিচ্ছি। ঘি এর হচ্ছে মুখ্যম, গাজরের হচ্ছে ঘি মুখ্যম জিনিস। ঘিটাতে আপনি যত কত সুন্দর লাগছে, অন্য কড়াই থেকে ছেড়ে দিল, ঘি পড়েছে, আমুল দুধও পড়েছে। হ্যাঁ, এত টেস্টি আর এত উপকার। দেখুন এমন সে উপকার আছে, এমনিতে এমন ফাইবার হচ্ছে। আর আপনার কিশমিশ আছে, কাজু আছে, সব ফাইবার জিনিস, ভিটামিন সিতে ভরপুর, হুম, প্রোটিন আছে, মিল্ক দিলাম, প্রোটিন আছে, কোকোনাট, কোকোনাটের আপনি যদি দুধ বের করে খান সেটাও একটা খুব সুন্দর। আর তা যদি না খান, এমনিভাবে কোকোনাটকে গ্রেট করে এরকম এ করে নেবেন। আমি দিলাম, দেখলেন না গ্রেট করা ছিল, এত সুন্দর। লাস্টে আমি আর একটু দালচিনি, মানে এলাচ, সরি দালচিনি বলছি, এলাচ দিয়ে আমি এটাকে এ করবো, নামিয়ে নেব। আর কিছু করার নাই, এটা যা করানো হয়ে গেছে। আমি একটু পরে নাড়ু করে দেখাবো, একদম সুইটস, একদম যে দেখে বলে মিষ্টি খাচ্ছেন। গাজর না বললে কেউ বুঝতে পারবে না, ভাববে নারকেল সুইটস খাচ্ছেন। এটা কত হেলদি, টেস্টি খাওয়ার জন্য সুন্দর, এটা হেলদির জন্য খুবই ভালো, না তেলে ছাঁকা না কোনো কিছু। আর সিঙ্গারাইও করে লোকে খেয়েছে, ঠিক আছে, বাট খেতে হবে কখনও বাঁচতে গেলে সব কিছু, এটার মতো হেলদি নেই। কাজু কিশমিশ ভরপুর দুধ আছে, হ্যাঁ কোকোনাট রয়েছে, একদম ওয়েল ঘি দিয়েছি, এটা হেলথের জন্য কত ভালো। আপনি যদি কাউকে না বলেও এটা নাড়ু বানিয়ে খাইয়ে দেন, সে বলবে যে আরে এটা কিসের, জিজ্ঞেস করবে, বুঝতেই পারবে না। ওকে বাবাই বন্ধুরা, আমি এইভাবে করলাম। দেখুন ঠান্ডা হোক, ঠান্ডা হোক, আমি গোলা করে দেখাবো। ওকে বাবাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন।
বাবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবে বানান, খান। কত সুন্দর হয়েছে, মানে না জানলে কেউ, না বললে কেউ বুঝতে পারবে না, কেউ বুঝতে পারবে না যেটা গাজর আর কি। কিশমিশ কাজু ভালো পরিমাণে দিয়ে দিলে, এটাকে গ্রেট করে দিয়েছি, গ্রেটেড করে গ্রাইন্ড করে নিয়েছি একে। ঘিটি দিয়ে এটাতে কী নেই, ভরপুর ভিটামিন বি সি সব ভরপুর, ওয়েল দুধ থেকে নিয়ে ঘি থেকে নিয়ে শুরু করে কাজু কিশমিশ এমন বাদাম সব কিছু। দেখুন একে একে আমি সব দিলাম। এলাচ আর একটু ছিল, ঠিক আছে। ঠান্ডা হয়ে গেলেই আমি গোলা করে দেখাতে পারবো যে কীভাবে মিষ্টিটা সুইটসটা বানালাম আমি। ওকে বাবা বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে বানান, খান, সবাইকে দিন। দেখুন সবাইকে দিন, খান। বাচ্চারা বড়রা অনেক সময় গাজরটা খেতে খুঁজে না, জানেন তো, যার জন্য এইটাই মুশকিল হয়ে যায় যে কী করে খাওয়াবো, কী করবো না করবো বাচ্চাদের, বড়দের। হ্যাঁ, অনেক বড়রা খেতে, আমার বাড়িতেই আছে লোককে কী বলবো, খেতে খুঁজে না, কিন্তু এরকম করে বানিয়ে দিন, দেখবেন কিচ্ছু বুঝতে পারবে না, আরামসে খেয়ে যাবে, কিচ্ছু বুঝতে পারবে না। এরকম করে দিলে কিছু বুঝতে পারবেন যে কী দিল, কী করলো, কী না করলো, সব বুঝতে পারবে না। একে একে বাবাই বন্ধুরা, আমি কি বলে আমি করে দেখাবো, নাড়ুটা করি, নাড়ুটা নাড়ু করি, নাড়ু করে দেখাবো। একটু ঠান্ডা হতে একটু সময় লাগবে ঠান্ডা হতে। ওকে, ঠান্ডাটা হয়ে যাক, তারপরে আমি নাড়ুটা করে দেখাবো আপনাদের। এইভাবে আপনি সাজিয়ে দেবেন কাজু কিশমিশ দিয়ে। হ্যাঁ, কাউকে না বললে সে গাজর কিছুতেই জানতে পারবে না, এত টেস্টি, এত সুন্দর হয়। নারকেল দিয়ে আমি কয়েকবার অন্যরকম দেখিয়েছি, আজকে দেখালাম এইভাবে। হুম, দেখুন যে দৃশ্য দেখলেন তো, how to make, কী প্রসেসে করলাম, বললাম না একদম। দেখুন কত সুন্দর হয়েছে না বাবাই বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে, একদম পারফেক্ট, একদম পারফেক্ট।
একদম পারফেক্ট, এত সুন্দর আর একদম মিষ্টি, মানে মিষ্টি, হালকা মিষ্টি। এর উপরে আপনি এটা চাইলে আরও মালাই ফালাই দিয়ে করতে পারেন, কোনো মিল্ক টিল্ক দিয়ে উপর থেকে ছড়িয়ে দিতে পারেন। কিনা আমি ছড়িয়ে দিয়ে একটু দেখিয়ে এবারে দেখুন কত সুন্দর লাগছে না, কত সুন্দর লাগছে না শুধু নয়, খেয়ে টেস্টি হবে এবং উপকার। বুঝতেই পারছেন কত কিছু দিয়েছি আমি। এই ইনগ্রেডিয়েন্টসগুলো হেলথের জন্য তো খুবই ভালো, মানে আপনি ভিটামিন বি, সি, মিল্ক আছে, হুম ভিটামিন সি আছে, ফাইবার আছে, কি নেই, কি গুণটা নেই, ফাইবার আছে, প্রোটিনে ভরপুর, প্রোটিনে ভরপুর হয়ে আছে, হ্যাঁ প্রোটিন রয়েছে। অতএব আপনাদের এই এই রকম করলে বাড়ির বাচ্চারা, বড়রা, ছোটরা সবাই কিন্তু খেয়ে মানে একটা ইয়ে হবে। দেখুন কীভাবে প্রেজেন্ট করলাম, কীভাবে দেখুন আপনাদের ভালো লাগেনি। আমি উপর থেকে একটু দিয়ে দিলাম, হালকা মিষ্টি রেখেছি তো, কন্ডেন্সটা উপর থেকে ছড়িয়ে দিলাম, একটু ভালো লাগবে। বাবাই বন্ধুরা, হ্যাঁ ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনারা আমাকে কমেন্ট করবেন, জানাবেন যে হ্যাঁ জিনিসটা আপনি করেছিলেন এইভাবে, খুব ভালো হয়েছে। ওকে, দেখুন বন্ধুরা আমি কীভাবে করলাম, গাজরের হালুয়া একে একে সবই করে দিলাম। ভরপুর প্রোটিন রয়েছে, এতে ক্যালসিয়াম রয়েছে, ভিটামিন রয়েছে, সি রয়েছে, কোকোনাট দেখুন ভালো, কাজু কিশমিশ ভালো, অ্যামন্ডস ভালো, আপনার কী বলে ঘি দিলাম। গাজর চোখের জন্য কতই ভালো। অনেকে বাড়িতে, আমাদের বাড়িতেই রয়েছে, খেতেই চায় না গাজর বললে, এমনি করে বানিয়ে দেবেন, দেখবেন সবাই খাবে এবং হেলথের জন্য খুবই ভালো। বাবাই বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, এইভাবে আমার সঙ্গে শেয়ার করুন। আমি গোবিন্দকে ভোগ দিয়েছি দেখলেন, আর শেয়ার করুন প্লিজ প্লিজ। আপনারা এটা সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশান পাবেন, তাহলে শেয়ার করবেন, লিখবেন, ভিউ দেবেন। ওকে, বাবাই বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, হরে কৃষ্ণ।